হ্যালো, আসসালামু আলাইকুম। Jhumi's Creative World আপনাদের স্বাগতম। আজকে কোনো ক্রাফটিং না, আজকে নিয়ে আসলাম একটা সহজ চালতার আচারের রেসিপি নিয়ে। আজকাল বাজারে প্রচুর চালতা পাওয়া যায়। অফিস থেকে ফেরার পথে কয়েকটা চালতা নিয়ে আসলাম, বাসার জন্য আচার করলাম, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। চালতার আচারের জন্য প্রথমে আপনি নেবেন হচ্ছে ফ্রেশ দেখে চালতা, বেশি মোটা নেবেন না, একটু পাতলা মানে একটু কচি দেখে চালতা নেবেন। এবং বোটাটা দেখলেই বোঝা যায় চালতাটা কতটা ফ্রেশ। আমার চালতাগুলো দেখুন, আমি পাঁচটা চালতা নিয়েছি। অনেকেই চালতা কিভাবে কাটতে হয় জানেন না, চলুন আজকে চালতা কাটি। চালতা কাটার জন্য প্রথমে আমরা মাঝখান থেকে দুভাগ করে নিব। এটার মাঝখানে কিন্তু অনেক আঠালো কষের মতো থাকে, হাত একদম পিচ্ছিল হয়ে যায়। ভাগ করে নেওয়ার পর দেখেন, আমি প্রথমে মাঝের যে অংশটা, আঠালো অংশটা, এটা আমরা আগে ফেলে নিব। আমি বটিতে কাজ করতে অভ্যস্ত তো, তাই আমি বটিতে করছি। আপনারা যদি ছুরি দিয়ে পারেন ছুরি দিয়ে করবেন। এই অংশটা আগে ফেলে নিলে আপনার হাতে পিচ্ছিল হবে না। আর পাশে একটা কাপড় রাখবেন, যেটা দিয়ে আপনি বারবার হাতটা মুছে নেবেন। উপরের অংশের খোসাটা ভালো করে ফেলতে হবে, ভিতরের দিকে অতটা না ফেললেও চলে। আর বেশি কচি চালতা হলে অনেকে আবার খোসা ফেলে না। চালতাগুলা পার্ট বাই পার্ট করা থাকে, আমরা এক এভাবে পার্টগুলো আলাদা করে নিব। আশা করি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ছিলছি। আপনার পছন্দ মতো টুকরা করে নেবেন, পার্ট বাই পার্ট করে নেবেন। সাথে সাথেই পাশে পানি রাখবেন, পানিতে ভিজিয়ে দিবেন, না হলে চালতার যে কষটা থাকে না, কষটার জন্য আপনার চালতাটা কালো হয়ে যাবে। খুব সাবধানে কাটবেন, কারণ পিচ্ছিল হয়ে যাওয়ার কারণে স্লিপ করে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কচি চালতা নিয়েছি নিতে বলেছি, কারণ হচ্ছে চালতা যত বাড়তি হবে তত শক্ত হবে, আপনার কাটতে কষ্ট হবে। আর বাড়তি মানে বেশি পেকে গেলে চালতাটা, ওটার আচারটা অত ভালোও লাগে না, বেশি শক্ত হয় তো। তাই আমি মোট পাঁচটা চালতা নিয়েছিলাম। চালতা প্রচুর খোসা টোসা কাটার পরে প্রচুর ময়লা চলে যায় এবং আসল জিনিস আপনি কমই পাবেন। এই যে শক্ত অংশটুকু কেটে আলাদা করে নেবেন। যখনই হাতটা পিচ্ছিল হয়ে যাবে তখন হাতটাকে ভালো করে মুছে নেবেন, কারণ বারবার ভিজালে আবার পিচ্ছিল আরও বেড়ে যাবে। দেখতে অনেক বেশি মনে হয় যে অনেকখানি হয়েছে, কিন্তু আচার বানানোর পর বেশি পাওয়া যায় না। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার মাঝখানের অংশটা ফেলে নেওয়া আর বাইরের খোসাটা ফেলে দেওয়া। লেয়ারে লেয়ারে আমরা চালতাটা কেটে নিব।
আজকাল তো আমরা বাসায় আচার টাচার তৈরি করিই না, কিন্তু আমাদের মায়েরা কিন্তু প্রচুর আচার তৈরি করতো। আমি নিজেও আচার তৈরি করতে খুব পছন্দ করি। আর এক একজনের রেসিপি এক এক রকম হয়। প্লিজ কারোর সাথে কম্পেয়ার না করে আপনার ভালো লাগলে আপনি করার চেষ্টা করবেন। আমি করেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দয়া করে কোনো নেগেটিভ মন্তব্য করবেন না, সবার রান্না একরকম হয় না। আমি পুরো চালতাটা এভাবে ফালি ফালি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটাকে ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করব। আমি প্রসেসটা পুরোটা দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে চালতাটা আমরা কিভাবে কাটবো, কতটুকু অংশ বাদ দিব। ওই দিন দেখলাম এক আপু কমেন্ট করেছেন উনি চালতা কাটতে পারছেন না। আসলে চালতা কাটারও যে একটা টেকনিক রয়েছে এটা অনেকেই জানেন না, তাই দেখানোর চেষ্টা করলাম। এবার একটা হাঁড়িতে আমি পানি ফুটিয়ে নিয়েছি। পানিটাতে আমি হলুদ দিয়েছি, সামান্য এক চামচ মতো হলুদ দিয়েছি। পানিটা বলক ওঠার পর আমার চালতাগুলো এই পানিতে দিয়ে দিব। এই দেখেন আমি চালতাগুলো দিলাম, এখনও পুরোপুরি ফুটে ওঠেনি। ফুটে ওঠার পর আমি পাঁচ ছয় মিনিট এটাকে ভাপ দিব। আমি পুরো সিদ্ধ করব না, এখনও ফুটে ওঠেনি। পাঁচ থেকে ছয় মিনিট আমি এটাকে ভাপ দিব। হলুদ দেওয়ার কারণে কালারটা সুন্দর আসে, এই জন্যই হলুদ দেওয়া, এছাড়া আর কোনো হলুদের আর কোনো এখানে ব্যবহার করা হয়নি অন্য কোনো কারণে। যখন এটা পাঁচ দশ মিনিট ফুটবে ভালো করে, যে এখন ফুটছে, তারপর আমরা কি করব, একটা ছাঁকনিতে চালতাগুলো তুলে নিব, পানি থাকবে না। এটা এবার ছাঁকনি দিয়ে তুলে একটা বড় ছিদ্রযুক্ত পাত্রে রাখবো, যেন বাকি যতটুকু পানি রয়েছে সবটা পানি ড্রেন হয়ে যায়। ভালো করে ছেঁকে তুলে নিব, পানি থাকতে পারবে না, পানি থাকলে সমস্যা। তারপর চালতাটাকে আমরা কিছুটা ঠান্ডা করব। এই যে আমি ছাঁকনিতে নিয়েছি, কিছুটা ঠান্ডা হওয়ার পর দেখেন চালতার রংটা এখন এরকম এসেছে। স্লাইসগুলো কিন্তু ভাঙিনি, স্লাইসগুলো আস্ত। এবার আমরা আমি একটা বোর্ডে নিয়েছি, আপনি শিলপাটায়ও করতে পারেন, আপনি কেমন খেতে চান। আমি একটুখানি থেতলাবো আচার, যেন আচারটা পুরোপুরি মানে থেতলানো না হয়। কিছুটা একটা হামানদিস্তা দিয়ে যে জায়গাটা শক্ত ওটাকে হালকা একটু ছেঁচে দিব, যেন মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকতে পারে। আর আপনি যদি বেশি মিক্সড খেতে চান তাহলে এটাকে পুরো ছেঁচে ফেলতে পারেন। আমার কাছে বেশি মিক্সড করাটা ভালো লাগে না, যে হাতে নিব একটু খাবো এই টাইপটা ভালো লাগে। প্রতিটা ফালি আলাদা আলাদা করে নিয়ে আমি এরকমভাবে হালকা করে একটু ছেঁচে নিচ্ছি, তাতে আমার মশলাগুলো বা মিষ্টিটা ঝালটা এই চালতার ভিতরে ভালো মতো ঢুকবে।
আমার আম্মা এভাবে বানাতো, আমি ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যে বাড়তি কোনো ঝামেলা ছাড়া একদম ঘরোয়া উপায়ে। প্রত্যেকটা ফালি ধরেই আমি হালকা করে ছেঁচে নিচ্ছি। সবগুলো ছাঁচা হয়ে যাওয়ার পর চুলার প্রিপারেশনে চলে যাব। নন স্টিক হাঁড়ি নেবেন একটা, তাতে পরিমাণ মতো সরিষার তেল দিবেন। আমি এখানে এক থেকে দেড় কাপের মতো সরিষার তেল দিয়েছি, কারণ আচারটা তো ফ্রিজে রাখবো, তাই একদম ডুবো তেল দিচ্ছি না। তেলটা যখন ভালোভাবে গরম হবে, তেলটাকে আমাদের গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দেখেন তেলটা ফেনা ফেনা হয়ে যাচ্ছে, তার মানে তেলটা গরম হয়েছে। এবার আমি শুকনা মরিচ দিয়ে ফোড়ন দিব। আট দশটা শুকনা মরিচ দুই ভাগ করে তেলে দিয়ে দিলাম। শুকনো মরিচের ফোড়ন দিব, এটাকে একটু ভেজে নিব। এই সময় প্রচুর ঝাঁঝ বেরোয়, একটু সাবধানে থাকবেন, কারণ মরিচ সরিষার তেল দুইটাই তো ঝাঁঝালো জিনিস, যেন আপনার চোখে ঝাঁঝটা না লাগে। কিছুক্ষণ এটাকে ভাজবো, ভেজে আমরা আমাদের চালতাগুলো সাবধানে দিয়ে দিব। অল্প অল্প করে দিবেন, একবারে সবটা দিতে গেলে তেল ছিটে পড়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে দিবেন। আর সরিষার তেল গরম হয়ে গেলে কিন্তু প্রচুর প্রচুর ফেনা হয়, যেন হাতে না পড়ে ওভাবে দিবেন। তারপর ভালোভাবে মিক্সড করে নিব। আপনি চাইলে চালতার আচারটা গুড় দিয়ে করতে পারেন, গুড় দিয়ে করলে ভালো হয় স্বাদটা, চিনি দিয়ে আরেকটা টেস্ট হয়, দুইটাই দেওয়া যায়। আমার বাসায় এক কাপ মতো, এক কাপের কম গুড় ছিল, আমি গুড়টা দিয়েছি আর চিনি দিয়েছি। মিষ্টিটা তো আপনার পছন্দ মতো আপনি দিবেন, আপনি কতটুকু মিষ্টি খেতে চান। আমি হালকা হালকা ঝাল দিয়েছি, মিষ্টি দিয়েছি মিডিয়াম, মানে খুব মিষ্টি না, আমি চাচ্ছি আমার আচারটা টক ঝাল মিষ্টি হবে। এবার আমি মরিচের গুঁড়া দিয়ে দিব। স্বাদটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু দিবেন। আমি এক চা চামচ মরিচের গুঁড়া দিলাম, এখানে কোয়ার্টার চা চামচের মতো আমি জিরার গুঁড়া দিয়েছি। লবণ, লবণটাও পরিমাণ মতো, কারণ আগে কিন্তু আমরা লবণ দেইনি, শুধু হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম। চিনি আমি এক কাপ গুড় ছিল, এক কাপ গুড় দিয়েছি আর এক কাপ চিনি দিয়েছি। আপনার যদি মনে হয় যে আপনি মিষ্টি আরও বেশি খাবেন, আপনি আরও বেশি দিতে পারেন। আমি টোটাল ছোটো সাইজের পাঁচটা চালতা নিয়েছিলাম। এবার চুলাটা কমিয়ে আমাদের কাজ হচ্ছে এটাকে ভাজা ভাজা করব। চুলার আঁচটা কম থাকবে, আমি কিছুক্ষণ পর পর এসে নাড়ব, তাহলে আচারের ভিতরে আমাদের যে শিরাটা সম্পূর্ণ স্বাদটা চিনিটা ঢুকবে। আর যদি চুলা বাড়িয়ে দিই তাহলে কি হবে, পানিটা শুকায় যাবে, কিন্তু চালতার ভিতরে ঢুকবে না।
এক টুকরা দারচিনি দিয়েছি, দুই ইঞ্চি সাইজের এক টুকরা দারচিনি আমি অ্যাড করে দিয়েছি এখানে। চালতার আচারে আমি কোনো রসুন দিব না, দিব না বলতে আমি রসুন দেই না চালতার আচারে। চাল তারপর এটাকে ভালো রাখার জন্য আমি কিছুটা ভিনেগার দিব।
আমি এখানে প্রাণের ভিনেগারটা ব্যবহার করছি। ভিনেগার আর সিরকা কিন্তু একই, হয়তো দুই থেকে তিন টেবিল চামচ ভিনেগার দিব। আমি আন্দাজ করে দিচ্ছি, আপনারা আন্দাজ করে দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আচারটাকে আমি আধা ঘন্টার মতো এভাবে অল্প আঁচে জাল দিতে থাকবো আর কিছুক্ষণ পর পর নাড়তে থাকবো। প্রায় দশ মিনিট পর দেখবেন যে কালারটা অনেকখানি পরিবর্তন হয়ে গিয়েছে, রসটাও কমে আসতেছে, কালারটা পরিবর্তন হয়ে আসছে। আমি এখানে কিছুটা এক চা চামচের মতো বিট লবণ দিচ্ছি। আচারে বিট লবণটা দিলে স্বাদটা একটু পরিবর্তন হয়। যেমন স্কুলের সামনে যে মামারা বিক্রি করতো, ওনারা কিন্তু চালতার আচারে বিট লবণ ছিটিয়ে দিয়ে তারপর বিক্রি করতেন। অনেকে চালতার আচারে রং ব্যবহার করে, ফুড কালার ব্যবহার করে। ফুড কালার ব্যবহার করলে লাল টাইপের কালার হয়, কিন্তু বাসায় খাবো আর ফুড কালার তো স্বাস্থ্যের জন্য ভালো না, তাই আমি কালার ব্যবহার করছি না। এখনও দেখেন যথেষ্ট পরিমাণ রস রয়েছে। এটা কিন্তু চিনি আর গুড়টা মেল্ট হয়ে এই রসটা তৈরি হয়েছে আর তেল তেলটা থেকে কালার কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট চুলায় থাকার পর এতটা ঘন হয়ে আসছে, আরও ঘন হবে। মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আচারটাকে আমি ভাজবো। খেয়াল রাখতে হবে যেন পাতিলের নিচে না লাগে। একদম শেষ দিকে আমি পরিমাণ মতো পাঁচফোড়ন দিব। পাঁচফোড়নটা একদম নামানোর আগে দিব, বেশিক্ষণ পাঁচফোড়ন দিয়ে ভাজবো না, তাহলে কি হবে, স্বাদ নষ্ট হয়ে যাবে। একদম ঘন হয়ে গিয়েছে। এখন দুই টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে আচারটাকে ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে তারপর আমরা চুলাটা বন্ধ করে দিব। একদম দেখেন ড্রাই হয়ে আসছে। এখানে যতটুকু পানি দেখা যাচ্ছে, ঠান্ডা হওয়ার পর ওটা আরও ড্রাই হয়ে যাবে। দু পাঁচফোড়নটা আমি দুইবারে দিচ্ছি, দুইবারে দিয়ে চুলাটা অফ করে দিব। ঠান্ডা হওয়া পর্যন্ত এই পাত্রেই রাখবো। রং দেখেন, কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু আমার আচারের রংটা যথেষ্ট সুন্দর হয়েছে। আচারটাকে চার পাঁচ দিন এমনি রেখে দিব, ফ্রিজে রাখবো, তারপর খাবো, তাহলে পুরো স্বাদটা পাবেন। আল্লাহ হাফেজ।